বলো কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ, খুব ভালো আছি।
অ্যাকচুয়ালি অনেক ভয় পাচ্ছিলাম, মানে বর্ষার ভিতরে এইভাবে এসেছি। তো কালকে মানে বাড়িতে গিয়ে আমি শেয়ার করবো যে আমার কি অভিজ্ঞতা। Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে আর আমরা যাচ্ছি একটা বিয়ে বাড়ি। আর আমার মাকে রেখে যাচ্ছি বাঁধনের মায়ের কাছে। আর বাঁধন ওই যে দেখো অ্যাকশন দিচ্ছে। আর আমাদের ঘরের অবস্থা এখনো রেডি হয়নি, এটা পালিশ টালিশ হবে দু একদিনের ভিতরে এটা রেডি হয়ে যাবে। তো আমরা এখন যাব বিয়ে বাড়ি আড়ংঘাটা। চলো আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। ও ওই যে বাঁধনের বাবা দাদা চাবি দিয়ে দিয়েছি। আর আমরা এখন এই যে গাড়িতে উঠবো, বাজারে যাব, গিফট নেব, তারপরে বেরিয়ে পড়বো। আমরা চলে এসেছি গোপালনগর স্টেশন। এইটা হচ্ছে গোপালনগর স্টেশন। সবে একটুখানি এসে, বেশি না, আর এখনো অনেক তো আমরা প্রায় আধা রাস্তা পৌঁছেছি। আমরা এখন একটা মাঠের ভিতরে আছি আর এটা আছে গাংনাপুর। তো আমাদের এখনো, আমি একটা দাদার কাছ থেকে শুনলাম, ওই যে অটো দাদা যাচ্ছে, ওই অটো দাদার কাছে শুনলাম যে আমাদের রানাঘাট যেতে কত টাইম লাগবে। উনি বললো এখনো এক ঘন্টা। তো চলো দেখা যাক এখন কত বাজে বাঁধন?
পাঁচটা পাঁচটা পঞ্চাশ পঞ্চাশ।
পাঁচটা পঞ্চাশ টঞ্চাশ বাজে। তো রানাঘাট গিয়ে কত বাজে সেইটা তোমাদের জানাবো আর কি। তো চলো যাওয়া যাক। আর রোডের যা অবস্থা, তোমাদের রোডটা একটু দেখাই। কেমন রোডটা, কেমন বাবা, খতরনাক রোড, খতরনাক, একদম মাটির রোড। মাঝে মাঝে এখন একটু ভালো বেরিয়েছে, আর আগে তো তারপর। চলো চলো বাঙালি। আমি জানি না রানাঘাট যেতে আমার কত টাইম লাগবে, এমন অবস্থা রাস্তার, রাস্তার একদম খতরনাক অবস্থা। তো চলো যাওয়া যাক। রাস্তায় যেতে হবে। রানাঘাট ঢুকতে ঢুকতে কত সুন্দর দেখো লেখাটা, কেমন লাগছে লেখাটা। ডিনার সেট ফেট কোথায় পাবো?
সোমবার তো মার্কেট বন্ধ তো
ঠিক
তাও আপনি টবিজের পাশে গিয়ে দেখতে পারেন, সোজা গেলে মোড় পড়বে একটা, হ্যাঁ স্টেশনের আগে একটা মোড় পড়বে, ওখানে দেখুন খোলা আছে না।
এই দিকে যেতে হবে। ও আগে একটা মোড়, ঠিক। আর আড়ংঘাটা যেতে গেলে কিভাবে যেতে হবে আমাকে?
আড়ংঘাটা এদিক দিয়ে এক রাস্তা চলে যেতে পারবে, রথতলা গেট দিয়ে পুরো একদম সোজা যাবে।
এই দিকে? কিন্তু আমার তো গিফট নিতে হবে না। ও আর কি মার্কেট কোথাও আছে?
তাহলে ওই দিক দিয়ে নিয়ে ম্যাম আপনি রথতলার গেটটা পার হয়ে বা দিকে এক রাস্তা।
হ্যাঁ, তো ফাইনালি পৌঁছে গেছি আমি রানাঘাট। আর এখন আমি এইখান থেকে কিছু গিফট নেবো, কেননা আমি আমাদের বাজার থেকে কোনো গিফট পাইনি, তখন বাজারটা বন্ধ ছিল। এখন বাজে ছয়টা সতেরো, ওইখানে ছিল পাঁচটা পঞ্চাশ। ঠিক আছে, তো চলো গিফটটা নিয়ে তারপরে বেরোবো।
রানাঘাটেও এসে দেখছি মার্কেট বন্ধ, কিন্তু এর ভিতরে আছে পৌরসভার, পৌরসভার পাশে মার্কেট আছে। ওই মার্কেটে এসে এখন ওই মার্কেটে এসে এখন দেখছি ডিনার সেট, যদি পছন্দ হয়ে যায় তো নিয়ে নেবো। এখন খুলে দাদা আমাকে দেখাচ্ছে ওই যে ডিনার সেটটা, তো চলো দেখে নি।
এই চারটে প্লেট আছে এটা।
হুম, চারটে প্লেট তাই তো?
হুম,
আর
চারটে বড় বাটি, এই বাটি
হুম
আর দুটো বড় বাটি, এটা দশ পিসের সেট।
ও
এই যে এটা।
তোমরা জানো যে আমি কোনোদিন কোনো কারোর সাথে দামাদামি করি না। আমি আজকে একটু দাদার সাথে একটু বাজিয়ে দেখছিলাম কি হয়। দাদার সাথে আজকে বলছি এত দাম নেবো, এত দাম নেবো, এরকম।
আচ্ছা,
আমি জানো যে একবারেই দোকানে যেয়ে একবার তুলি, তাই যে দামাদামি করছিলাম দাদার সাথে দশ টাকা কুড়ি টাকা এরকম করে। তো ফাইনালি আমার সাথে দাদার ডিল হয়ে গেল। আমি এখন এইটা নেব, নিয়ে এখন গিফটটা সুন্দর করে প্যাক করে দেবে, কেন গিফট নিয়ে যেতে গেলে তো প্যাক করতেই হবে, তাই না?
সঠিক বলেছেন।
তো চলো প্যাকটা করিয়ে নিই। তো আমার পেমেন্ট মেটানো হয়েছে, আর ফাইনালি আমার এই যে গিফট। তো চলো, কিন্তু একটা জিনিস হয়ে গেছে, কি বলবো, আমার সোয়েট শার্টে মশা লেগে লেগে কালো কালো দাগ হয়ে গেছে, অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। কি করা যায় কিছু বুঝতে পারছি না। দেখো সোয়েট শার্টে একদম সব মশা লেগে লেগে, গাড়ি চালিয়েছি অনেক জোরে তো। আর এই দেখো তোমাদের ঢিলে বসে আছে ও মার্কেটে, ওই যে এ ধর ধরে বস। আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, আর এখন বাজে আসছে কয়টা, সাতটা চল্লিশ, ঠিক আছে। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে কি হয় জানি না, আর এমন জায়গায় পৌঁছেছি বলে বোঝাতে পারবো না।
কেন?
অ্যাকচুয়ালি অনেক ভয় পাচ্ছিলাম, মানে বর্ষার ভিতরে এইভাবে এসেছি। তো কালকে মানে বাড়িতে গিয়ে আমি শেয়ার করবো যে আমার কি অভিজ্ঞতা। তো চলো ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। ফাইনালি ঘরে ঢুকে গেছি আমরা, আর কি বলবো মানে ঘুরতে ঘুরতে পাগল হয়ে গেছিলাম। তো চলো গিফটটা নিয়ে দিই। হ্যাঁ ও কোথায়? ও সাজছে তাই। বাড়িতে যেটা হয় সবাই ব্যস্ত থাকে আর কি। যে প্রিয়াঙ্কা, ওর সঙ্গে আমার এখনো মিট হয়নি, ওকে হয়তো এখনো সাজানো হচ্ছে। আর আমরা একটা ঘরে এসে বসে আছি, বাঁধন আমি, পিছনে কিছু ভাই আছে। তো চলো তোমাদের সাথে একটু বরের মিট করাই।
আমরা হয়তো প্রিয়াঙ্কাকে দেখাতে পারলাম না, আমি একটু পরে দেখাবো, এখন সাজানো হচ্ছে ওকে। আর এটা সে বর, আগে হয়তো ওকে দেখেছো আমার ব্লগে, আমাদের বাড়িতে গেছিল। তো এটা হচ্ছে প্রিয়াঙ্কার বর, আর প্রিয়াঙ্কাকেও দেখাবো। বলো কেমন কেমন আছো, কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
ভীষণ ভালো।
এখন আমি প্রেশার নিতে এসেছি, এখান থেকে প্রেশার নিয়ে যাবো সকালবেলায়।
अच्छा।
বলছে প্রেশার নিতে এসে না, এসব কোনো প্রেশার না। দেখো একটা কথা কি জানো, সুন্দরভাবে থাকার চেষ্টা করো, সেটা প্রেশার বলে কোনো কথা না। সবাই কিন্তু একরকমের হয় না, এটা ভুল কথা।
সেটাই,
আর সুন্দরভাবে মানিয়ে গুছিয়ে থাকার চেষ্টা করো, সেইটাই ভালো লাইফ বানবে তাহলে, ঠিক আছে না?
অবশ্যই।
তো ভাই বিয়ে করতে এসছে, মনে আনন্দ হচ্ছে, উপরে উপরে দেখেছো একটু টেনশন লাগছে, কিন্তু সবসময় হাসুক। আমাদের বাড়িতে যখন গেছিল তখনও একটা অন্যরকম আহ ছিল, এরা সবসময় হাসি মুখে থাকে, সুন্দর একদম। তো চলো দেখা যাক কি হয় বিয়ে টিয়ে একটু পরে। কয়টায় লগ্ন?
দুটো পঁয়তাল্লিশ।
এই ভগবান, দুটো পঁয়তাল্লিশে বিয়ে, আমার আর দুটো পঁয়তাল্লিশ, আমি এই রানিংয়ে বেরিয়ে যেতে, যদি বর্ষা হয় তাহলে তো করার কিছু নেই, কিন্তু আমার বেরোতেই হবে।
তুমি ঘুমিয়ে পড়বে খেয়ে দে।
তো চলো প্রিয়াঙ্কাকেও দেখানোর চেষ্টা করছি তোমাদের। এই যে প্রিয়াঙ্কার বাবা মানে টিফিন দিয়ে গেছে আমাকে আর বরকে, মানে ভাইকে, তো দুইজনে মিলে এটা ভাগ করে খাবো। সবাইকে শেয়ার করতে বলছি যে সবাই নাও, কিন্তু কেউ লজ্জাতে নিচ্ছে না, কারণ আমরা খাবো এটা। তো দেখবো এর ভিতরে কি আছে। এদিকে আসো, আমার দেখি। উল্টো খুললে তো লোকে তাড়াবে।
লজ্জা লাগে।
আহা, ফেভারিট জিনিস আছে আমার, বরের খাওয়া মানা। পাগল পাগল নাকি, বরের খাওয়া মানা না, বর খাবে। আর আমি এইটা খেতে ভালোবাসি, তো চলো এটা খাই। তোকেও দেবো, টেনশন করিস না, ওইভাবে তাকিয়ে থাকলে হয়। ক্যামেরাম্যানের সব থেকে প্রবলেম, যে বাড়িতে গিয়ে কোনো কিছু ভালো জিনিস খেলে আগে তাকিয়ে থাকে খাবারের দিকে, তো করার কিছু নেই, আমি আগে খেয়ে নিই, তারপরে ওকে দেবো, ওরও আছে, ঠিক আছে? বরের আজকে মুখতে নিয়ে আমি আর সামনে একটা বাচ্চা আছে, আমি ওকে অফার করেছিলাম মিষ্টি, লিপস্টিক মুছে যাবে তার জন্য খাবে।
বলেন কি?
একটু দেখো, একটু দেখো,
বিস্কুট। এই নাও, এই নাও, নাও নাও একটা, নাও নাও নাও,
বুঝতে পেরেছো কি অবস্থা?
তুমি এরকম করো করো, নাও।
তো চলো একটু এনজয় করি এটা। আমরা দুইজনে খেলাম, আর একজন এখন কফি খাচ্ছে, আর আমার খাওয়া হয়ে গেছে। আর এইদিকে বাঁধন, বাঁধন দেখো শুরু করে দিচ্ছে প্যাকেট নিয়ে, বাঁধনও খাচ্ছে।
প্রিয়াঙ্কা বাইরে এসে গেছে, আর প্রিয়াঙ্কাকে এখন আমরা দেখাবো, আর আমাদের গিফটটা একটু প্রিয়াঙ্কাকে দিয়ে দেবো। যা দিয়ে যা।
দাঁড়া, আমি একটু চটিটা পরে আসি করে। Thank you.
তো প্রিয়াঙ্কা আছে এইটা,
দাঁড়া দাঁড়া।
বলো কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ, খুব ভালো আছি।
বাহ সুন্দর। তোমার বরের সাথেও কথা বললাম, বরের সাথে সব ইন্ট্রোডাকশন করালাম সবাইকে। তো প্রিয়াঙ্কা এটা, প্রিয়াঙ্কার বরকে দেখালাম আগে। তো চলো আছি আমরা এখন, একটু দেখাবো, দেখিয়ে তারপরে আমরা দুইজন বসে পড়েছি খেতে। গান এত তেজ বাজছে যে কথাও বলতে পারছি না। না, বিয়ে দুটোর সময়, আরে দুটোর সময় বিয়ে হবে, অতএব থাকা সম্ভব না।
গান বাজছে, আমার বুকে বুকে ব্যথা লাগে।
আমরা এখান থেকে যাব অনেক দূর, আসার সময় অনেক কষ্ট করে এসেছি, ওরে বাবা রে। তো চলো খেয়ে নি, খেয়ে নিয়ে গান বাজতে পারে, যদি গান না বাজে আমি খাবারগুলো জাস্ট দেখিয়ে দেবো, আর ডাবিং করবো না, একবারেই দেখিয়ে দেবো এমনি। আর যদি না বাজে তাহলে আমি বলে বলেই খাবো, তাই না, দেখাবো। তো বাঁধন শুরু করে দিয়েছে, আর ডাল এসে গেছে, এই যে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আলার আলু ভাজা চলছে এখন, তারপরে আছে কাঁঠালের ইঁচড়, কাঁঠালের ইঁচড়, চিকেন আর ফ্রাইড রাইস। চিকেন খতরনাক লেগ পিস, পায়ে উঠেছে চিকেন লেগ পিস, তাও বিরিয়ানি মতো চিকেন লেগ পিস। তবে প্রতিটা রান্না সুন্দর হয়েছে। কেমন হয়েছে রান্না? দারুণ না? আমাদের খাওয়া হয়ে গেছে, আর আমি এক্সট্রা কিছু দেখালাম না। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি এখন প্রিয়াঙ্কাকে পেয়ে গেছি। এই যে প্রিয়াঙ্কা, আহ সুখী জীবনযাপন কাটাও, সুন্দরভাবে থাকো, এটাই আশায়, ঠিক আছে?
Thank you.
তো ভালো থেকো বোন। আর আমি এখন একটু তোমার বরের সাথে কথা বলবো, তারপরে বেরিয়ে যাবো, ঠিক আছে? থাকতে পারলাম না মায়ের জন্য, নয়তো সারা রাতেই থাকতাম, ঠিক আছে? বিয়ে তো দুটো থেকে, তাই না?
দুটো তেতাল্লিশ।
ঠিক আছে, তো ভালোভাবে থেকো, ঠিক আছে? আসি তাহলে, ওকে বাই, টাটা।
আপনি এসো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখতে পাচ্ছ এদিকে ছেলের আশীর্বাদ শুরু হয়ে গেছে, তো আমি এখন ছেলের সাথে একটুখানি কথা বলে নেব। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার বউর সাথে কথা হয়ে গেছে, আর সুন্দরভাবে জীবনযাপন কাটাও, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায়। তো আমি এখন বাড়ি যাচ্ছি, কারণ আমার মা আছে, আমার মা আছে, তুমি জানো ভালো করে, আর তুমি দেখেওছো বা আমার মাকে ঘুরে এসছো, ঠিক আছে?
সাবধানে যেও।
তো আমার তাড়াতাড়ি বাড়িতে যেতেই হবে, অনেক রাস্তা, ঠিক আছে? তো ভালো থেকো, বাই, টাটা।
আর এটা হচ্ছে প্রিয়াঙ্কার মা, আমি তোমাদের পরিচয় করে দিদি গেছিল আমার সাথে, ভিডিও আছে, ভিডিওগুলো আমি কিছু ছাড়িনি। এটা হচ্ছে প্রিয়াঙ্কার মা, আর দিদি আমাদের বাড়িতে গেছিলো, আমি ভিডিও অনেকগুলো ছাড়িনি। এখন যখন আমাদের বাড়িতে ফের যাবে তারপরে আমি ভিডিওগুলো ছাড়বো। তো আমি চলে গেলাম আজকে, তুমি যেও তাহলে বাড়ি এসে। না না থাকা সম্ভব না, আমার মা আছে, তুমি ভালো করেই জানো, ঠিক আছে? তো আমি আসি, হ্যাঁ খাওয়া দাওয়া খেয়ে খেয়ে নিয়েছি আমি, ঠিক আছে? আর অনেক দূর তোমার যেতেই হবে। আর কাজ কমপ্লিট হয়ে গেছে, সবার সাথে একটু মিট করে নিয়েছি, আর আমি এখন বেরোবো। অনেক দূর যেতে হবে আমার, অন্তত এখান থেকে পাঁচ ঘন্টা লাগবে গাড়িতে, জানি না কি হবে রাস্তায়, তো আমাকে বেরোতেই হবে, আর করার কিচ্ছু নেই। তো বিয়েটা দেখাতে পারলাম না, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর গাড়ি নিয়ে দেখো, দেখো রেডি একদম, হেলমেটগুলো নিয়ে যা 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 তাড়াতাড়ি। ও বাবা, খেয়ে দিয়ে একদম গা ছেড়ে দিয়েছে মা, তাড়াতাড়ি নিয়ে তাড়াতাড়ি। তো হেলমেট পরতে হবে, মানে বুঝতে পারছি এই জায়গা থেকে পাঁচ ঘন্টা লাগবে। আর লোকেশন তো আমরা পাচ্ছিলাম না, এখানে নেটওয়ার্কের অনেক প্রবলেম। তো চলো বাড়ি যাই, বাড়ি কটার সময় যাই সেটাও তোমাদের জানাবো, সঙ্গে থেকো। চলে এসেছি বাড়িতে, আর এখন বাজে বারোটা, আর মা আছে ঘুমিয়ে। তো এখন হাত মুখ ধোবো, ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা আর বাড়ালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।